চেয়েছেন, আমরা পাঁচ ভাই, মেজো ভাই চায় বাড়ি আলাদা করবে স্ত্রীকে পর্দায় রাখার জন্য, তারপর বিয়ে করবে। আলাদা থাকবে দেখে অন্য ভাইয়েরা এবং বাবা মা আলাদা থাকবে দেখে অন্য ভাইয়েরা এবং বাবা মা মনে কষ্ট পায়, এতে করণীয় কি? দেখুন, এটি আমাদের সমাজের একটা বেশ বড় ধরনের সমস্যা। সন্তান যদি তার স্ত্রীকে পর্দায় রাখার জন্য আলাদা থাকেন এবং বাবা মায়ের ভরণ পোষণ, তাদের খরচ খরচা, তাদের সেবার জন্য লোকের ব্যবস্থা এগুলো তিনি করেন, তাহলে সেক্ষেত্রে বাবা মা এই ক্ষেত্রে আর বাড়াবাড়ি করা উচিত নয়। তবে সন্তানেরও উচিত বাবা মার সাথে যেহেতু পর্দা তার স্ত্রীর নাই, তাদেরকে নিয়ে পৃথক থাকা এবং বাবা মা প্রয়োজনে পালা করে সব সন্তানদের বাসায় থাকবেন, কারণ তারাও নাতি নাতনিদেরকে আদর করার যে চাহিদা তাদের মধ্যে এটি আছে, সে বিষয়টি মাথায় রেখে তাদের পর্দার বিষয়টিকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করা উচিত। এই ব্যাপারে আমাদের সবারই ছাড় দেওয়ার মতো মানসিকতা থাকতে হবে। ভাই বোনরা যে ভুল বোঝাবুঝি করেন সেটাও তাদের করা উচিত নয়, কারণ যৌথ ফ্যামিলিতে থাকতে গেলে আসলে পর্দা মেনটেন করা সম্ভব হয় না। তবে হ্যাঁ, যদি তাদের সে অ্যাবিলিটি না থাকে আর্থিকভাবে, তাহলে যৌথ ফ্যামিলিতে থেকেও পর্দা মেনটেন করা যায়। সেটার জন্য দরকার হলো সদিচ্ছা এবং আন্তরিকতা এবং সবাই দিন পালনের মানসিকতা রাখা। এগুলো যদি আমরা রাখি ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আমাদের জন্য এটা কঠিন বা কঠিন হলেও অসম্ভব হবে না ইনশাআল্লাহ বিদিনিল্লাহ।